হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ। আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ।
গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আজকে বিভিন্ন মণ্ডপে প্রার্থনা করা হয়েছে। আমরা মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে আজকে বিভিন্ন মণ্ডপে প্রার্থনা করেছি। হিন্দু সম্প্রদায়ের মানুষ সবাই একত্রিত হয়ে আমরা প্রার্থনা করেছি যেন ম্যাডাম অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
ভক্ত মায়াদের সামনে আমার একটা অনুরোধ, আপনারা সবাই মন দিয়ে শুনেন। আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, রোগ মুক্তির জন্য আমরা জগবন্ধু বলরামের কাছে কামনা প্রার্থনা করি, উনি যাতে রোগমুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। তার জন্য আমরা 2 মিনিট নীরবতা পালন করব, ভগবানের কাছে আমরা প্রার্থনা জানাবো যাতে উনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।